সাতক্ষীরায় সই জাল করে সরকারি হাসপাতালের বিপুল অঙ্কের টাকা লোপাটের অভিযোগ উঠেছে। হাসপাতালের যন্ত্রপাতি কেনার জন্য বরাদ্দ ১৩ কোটি টাকাই তুলে নেওয়া হলেও কোনো যন্ত্র বুঝে পায়নি কর্তৃপক্ষ। কাগজপত্রের সার্ভে কমিটির সই থাকলেও কমিটির সদস্যদের দাবি, তারা এর খবরই জানেন না।
সাতক্ষীরা সদর হাসপাতাল ও কয়েকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য এক্স-রে, আলট্রাসোনোগ্রাফি মেশিন সহ নানা মেডিকেল সামগ্রী কিনতে ২০১৭-১৮ অর্থ বছরে ১৩ কোটি টাকার টেন্ডার হয়। নির্বাচিত ঠিকাদারি প্রতিষ্ঠান পর্যায়ক্রমে তুলে নেয় বরাদ্দের সব অর্থই। সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয়ের ৩ সদস্যের একটি দল সেসব যন্ত্রপাতি দেখতে সদর হাসপাতালে গেলে দেখাতে পারেনি কর্তৃপক্ষ। এ সময় কোনো মাল বুঝে পাননি বলেও জানান সিভিল সার্জন কার্যালয়ের স্টোর অফিসার।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসচিব হাসান মাহমুদ স্যার সম্প্রতি আসলে তার মাধ্যমে আমরা জানতে পারি যে ১২ কোটি টাকার টেন্ডার হয়েছিল ভারী যন্ত্রপাতির, কিন্তু এই ধরনের কোনো যন্ত্রপাতি সার্ভে বোর্ডের কাছ থেকে আমি বুঝে নেই নাই।
তাহলে ঠিকাদারি প্রতিষ্ঠান ঢাকার মার্কেন্টাইল ট্রেড কোম্পানি পুরো টাকা তুলে নিল কিভাবে? মালপত্র বুঝে নেওয়ার জন্য গঠিত সার্ভে কমিটির সদস্যদের অভিযোগ, টাকা তুলতে জাল করা হয়েছে তাদের সই।
দরপত্রে যে মূল্য নির্ধারণ করা আছে, মূল্যটা আমার কাছে প্রথমেই একটু সন্দেহ হয় এবং বাজারে যে দাম আছে তার চেয়ে এটা বেশি থাকার ফলে আমি তখনই এটা রিফিউজ করি এবং আমি ওই কমিটিতে কোনো রকম সিগনেচার করি নাই।
এই ধরনের মালামাল সার্ভে করার জন্য আমরা কোনো চিঠি পাইনি এবং এই যে স্বাক্ষরটা করা হয়েছে, আমাদের মনে হচ্ছে যে স্বাক্ষরটা আমরা করিনি, এটা অন্য কোনোভাবে করা হয়েছে কিনা এটা এখন তদন্তের।
তৎকালীন সিভিল সার্জনের দাবি, মেডিকেল সামগ্রী কেনার প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা নেই, তবে যন্ত্রপাতি বিভিন্ন জায়গায় থাকায় ঠিকমতো দেখানো যায়নি তদন্ত দলকে। আর বর্তমান সিভিল সার্জন বলছেন, বিষয়টি খতিয়ে দেখতে কমিটি করা হয়েছে।
যন্ত্রাংশ ক্রয় অনিয়ম এটা সঠিক না। যন্ত্রাংশ সঠিকভাবে নিয়মমাফিক ক্রয় করা হয়েছে।
মালামাল এখন আসছে দেখছি, মালামাল আমি দেখছি কিছু মালামাল আসছে, ওনাদের স্বাক্ষর জাল করা হয়েছে, ওনারা অভিযোগ করেছেন, আমার কাছে একটা দরখাস্ত দিয়েছেন এ বিষয়ে। আমি এটা তদন্ত করার জন্য আমি 3 সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছি এবং তাদেরকে 7 দিনের সময় দিচ্ছি।
এদিকে হাসপাতালের সামগ্রী কেনায় অনিয়মে জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে নাগরিক আন্দোলন মঞ্চ। এই ঘটনায় দুর্নীতি দমন কমিশনের তদন্তও দাবি করেছে তারা। Independent news desk.